ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। জুমার নামাজের পর আমরা এখনো মসজিদে বসা আছি। মানুষ যে কোনো নামাজের পরে নামাজের জায়গায় বসা থাকে, যতক্ষণ থাকে ততক্ষণ তার আমল নামায় নামাজের সওয়াব লেখা হয়। সেই হিসাবে আমরা খুব ভালো কাজে, উত্তম কাজে, ইবাদতের মধ্যে আছি, আমার আমল নামা বাড়তেছে। আল্লাহ পাক আমাদেরকে এভাবেই আমল করাইয়া অল্পতে অনেক বেশি নেকির ভাগী বানাইয়া দেন। নামাজের পরে দোয়া কবুল হয়। আমি যে কোনো দোয়া আল্লাহর কাছে করি যেটা আমার জন্য বৈধ হালাল, এমন দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। কাজেই এটা একটা খাস মাহফিল দোয়াও করা হবে, মাহফিল দোয়ারও। এরই মধ্যে আমাদের একজন তালেব এলেম হেফজ সম্পন্ন করেছে, যার পড়াও আমরা শুনলাম, মাথায় পাগড়ি পড়ায় দেওয়া হইল। আল্লাহ পাক ওই বাচ্চাকেও কবুল করেন, আমাদের সকলের নাজাতের ওসিলা বানান এবং উম্মতের হেদায়েতের কারণ বানায় দেন। মাদ্রাসার বিষয় হযরত মাওলানা মাহবুব সাহেব নামাজের আগেও সুন্দররূপে আলোচনা করছেন, নামাজের পরেও বললেন। আমাদের সকলেই যেন বিষয়গুলির প্রতি নজর রাখি, কিছু না হইলেও তো অন্তত আল্লাহর কাছে বলতে তো পারবো মনের কথাটা, যে আল্লাহ মাদ্রাসার জরুরত পুরা করে দেন। যখন নিজে খাসভাবে দোয়া করি নিজের জন্য, কাইমুন বাক্যেতে মাদ্রাসার কথাও যেন বলি। মাদ্রাসাকে একটা সন্তান মনে করি, নিজের সন্তানের জন্য আন্তরিকতার অভাব নাই। অসুখ বিসুখ হইলে পরে পারিশান হই, টাকা পয়সা খরচ করি, দ্বিধা করি না, বেচা কিনেও করি, ছেলে বড় জমিন চলে যাক। ঠিক মাদ্রাসাকেও এরকম সন্তানের মতো মনে করি, ওই নজরে দেখি, তাহলে ইনশাআল্লাহ তাআলা মাদ্রাসার জরুরত পুরা হবে, সুন্দররূপে সুচারুরূপে চলবে। ব্যক্তিগত খরচ বাড়িতে যা করি সেটা আমার প্রয়োজনে খরচ হয়, ওটা সদকায়ে জারিয়ার মধ্যে আসে না। এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে যে খরচটা আমি করব এটা আমার সদকায়ে জারিয়া হিসাবে আসবে, আমার জন্য বড় পুঁজি হবে, নাজাতের ওসিলা হবে। সুতরাং এটাকে প্রাধান্য দেই।
আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। আজকে আমরা প্রত্যেকেই নিজের সামর্থ্য অনুযায়ী কিছু কিছু অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করলাম, লিখাইলাম, এটাই কিন্তু শেষ না, এটা কাজ শেষ হয়ে যাবে না, কিন্তু আমার ফায়দা হইল। ঠিক এই কথাগুলি আমি আরেক ভাইকেও পৌঁছাই দিই যে ভাই এখানে হাজির নাই, আপনজনের মধ্যে বহু ভাই বোন এমন আছে যাদের আন্তরিকতা আছে, তারাও সদকায়ে জারিয়া অংশগ্রহণ করতে চায়, আমি যেন তাদের কাছে পৌঁছানোর জিম্মাদার হয়ে যাই, দায়ী হই। তাহলে তারাও এই কথাগুলি শুনলে তারা উদ্বুদ্ধ হয়, এই কাজে অংশগ্রহণ করে। তাহলে আমি যতটুকু কইরা সওয়াব পাইলাম, ঠিক ওই ভাই অংশগ্রহণ করার কারণে তার সমপরিমাণ সওয়াবটা আমি পাইলাম। আমার জন্য লাভজনক কাজ এটা। এই জন্য এই কথাগুলি অন্যত্র পৌঁছাইয়া দেই, আরেক ভাইকে উদ্বুদ্ধ করি। আল্লাহ পাক কার কোন আমল কবুল করবেন এটা কারো জানা নাই, কোন আমল উসিল নাজাত হবে এটা কেউ জানি না। ছোট্ট একটা কাজের ওসিলা আল্লাহ মাফ করেন, ওটাকে বাহানা বানান, বড় দৃশ্যমান কাজ সেটাও কবুল হয় না। এক্ষেত্রে আমার মনের ইখলাস আল্লাহকে রাজি করার জন্য হোক ছোট, মাকসদ আল্লাহকে রাজি করা, দ্বীনের তাআউন সহযোগিতা করা, এই চিন্তা করে আমি কাজগুলি করি, যাতে দুনিয়ার সব আমল বাদ হয়ে গেলেও আল্লাহর কাছে যে জমা থাকে আমি পাইতে পারি। আল্লাহ পাক আমাকে আপনাকে তৌফিক দেন। আজকে আমাদের মধ্যে থেকে যারা চলে গেছেন, মুরব্বিয়ান কিংবা যুবকরা, তারা আজকে হাজার ইচ্ছা করলেও কবর থেকে এই কাজগুলি করতে পারছেন না, অংশগ্রহণ করার তাদের সুযোগ আর নাই, একেবারে বন্ধ হয়ে গেছে। এমন একটা সময় আমারও আসবে, প্রত্যেকেরই আসবে। ওই সময়টা আসার আগেই যেন কাজ করি, যাতে করে আমার নিজের কাজ নিজে করে যেতে পারি, ওইরকম আল্লাহ মোহতাজ হয়ে পরেশান না থাকি। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দ্বীনের ইশাআত প্রচার প্রসারের জন্য উম্মতের ওলামায়ে কেরাম এভাবেই মেহনত করে আসছেন। কোনো সময় প্রাতিষ্ঠানিক আকার ছিল, কোনো সময় ছিল না, কিন্তু মেহনত করতে কমই করেন নাই। শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি মুহাদ্দিস দেহলভী, তিনি প্রথম এই ভারতবর্ষে ইলমে হাদিসের চর্চা শুরু করেন। এর আগে আরব ছিল, এদেশে বন্ধ হয়ে গেছিল ব্রিটিশের সময়, কিন্তু উনি আসছেন একেবারেই খালি হাতে, শূন্য হাতে, পায়ের নিচে মাটিও ছিল না, জায়গাও ছিল না। উনি আইসা কি করবেন? রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা ছিল উনি আইসা ব্যবস্থা করলেন, তালেব ইলম জোগাড় করলেন কয়েকজন, হাদিসের দর্স দেওয়া শুরু করলেন। খাওয়ার ব্যবস্থা নাই, উনি বাড়িতে বাড়িতে ছোট্ট মাটির পাত্র দিলেন মুষ্টি ওঠানোর জন্য। আমরা ভাত খাই তাই মুষ্টির চাউল হয় বাংলাদেশে, ওখানে আটা প্রাধান্য, মুষ্টির আটার জন্য ব্যবস্থা করলেন। সপ্তাহে একদিন বৃহস্পতিবারে উনি উঠাইতেন, একাই নিজে গিয়ে উঠাইতেন, বাড়ি বাড়ির থেকে আনতেন, নিজ হাতে রুটি বানাইয়া ছাত্রদের খাওয়াইতেন আর পড়াইতেন। এত পরিমাণ কোরবানি ত্যাগ ওনার ছিল, যার জন্য ইলমে হাদিসের চর্চা এই দেশে বহাল হয়েছে। তো একদিন এক বাড়িতে গেছেন, আওয়াজ দিয়েছেন, মহিলা বের হয়েছে, বলে মুষ্টির আটা দাও। মহিলা খুব গালমন্দ করছে, যা ইচ্ছা তাই বকা দিছে, লজ্জা লাগে না, এত বড় পাগড়ি ভিক্ষা করো, মানুষের কাছে আসো। কথাগুলো শুনে খুব খারাপ লাগছে। চিন্তা করলেন যে আমি আর এই কাজ করব না, মুষ্টির আটা তুলতে যাব না। এই চিন্তা করা উনি স্থির করছেন যে না আর না। রাতে ঘুমায় পড়ছেন। তো কে যেন ওনার দরজায় আওয়াজ দিছে, স্বপ্নে দেখতেছেন, দরজা খুলছেন, সালাম বিনিময় হয়েছে, বলে মুষ্টির আটা দাও। তিনি আটা দিতে গেছেন, দেখেছেন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটা চাইতেছেন। খুব লজ্জিত হলেন, ঘেমে গেলেন যে কি, যে এই কাজ আল্লাহ নবী পছন্দ করেন সেই কাজ আমি বন্ধ করতেছি, এটা হইতে পারে না। মানুষ যে যাই বলুক কাজ করেই যাব। তা আলহামদুলিল্লাহ ওনার হিম্মত, ওনার মেহনত এতটা কাজে লাগছে, সারা ভারতবর্ষ সব জায়গাতেই হাদিসের চর্চা পরিপূর্ণতা লাভ করছে। আল্লাহ পাক তারই ধারাবাহিকতায় আমাদেরকে এই কাজে রাখছেন। আমরা যারা আছি, যদিও কাজটা আমাদের দিক থেকে খুব বেশি পরিমাণে হয় না, কিন্তু কাজটা ছোট হলেও এর মান আল্লাহর কাছে বেশি। এই জন্য এটাকে অব্যাহত রাখবো। আল্লাহ পাক আমাকে আপনাকে তৌফিক দেন, কবুল করেন। আমারও মেহনতের উসিলায় যদি প্রতিষ্ঠান সুন্দর হয়, কোনো তালেব এলেম শান্তিপূর্ণভাবে দ্বীনি এলেম শিখতে পারে, দুনিয়ার নিয়মেও তো আমি তার ওই বাচ্চার মুখে আমার প্রশংসা, আমার এলাকার প্রশংসা, আমার পরিচয়। দুনিয়ার নিয়ম কোথায় পড়ছো? অমুক জায়গায় পড়ছি। দুনিয়াতে ওই বদলা মিলে, আখিরাত তো কথাই নেই। আল্লাহ তাআলা হইতে পারে ওই বাচ্চাটার ওসিলায় আমাকে নাজাত দিয়ে দিবেন। বাচ্চা যখন আল্লাহ তাআলার কাছে পার পাবে, তার আমল সহি আমল থাকলে তো সে তো দেখবে যাদের ওসিলায় আমি এই পর্যন্ত পৌঁছলাম তাদের মধ্যে কেউ বিপদগ্রস্ত আছে কিনা, তাকে বাদ দিয়ে কেমনে যাই।
এরকম ঘটনাবলী আকাবের থেকে অনেক আছে, ময়দানে মাহশরে ঘটবেও তো। তো কোনো কিছু না, এটাই চিন্তা করি আমার নাজাতের উসিলা। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। জুমার নামাজের পরে কিছু আমল আছে, সময় স্বল্পতা, আপনাদের ব্যস্ততা, আমলগুলি করানো হইল না, কিন্তু বলে দেই। জুমার নামাজের পরে একটা আমল হইল 7বার সূরায়ে ফাতিহা, 7বার ইখলাস, 7বার ফালাক, 7বার নাস পড়া। প্রতি জুমাতেই জুমার নামাজ যারা পড়ি এই আমলটা যেন করি। এই আমলটা যিনি করবেন তার আমল নামায় সমস্ত মুমিনের সংখ্যা পরিমাণ সওয়াব লেখা হবে। খুব বেশি লম্বা আমল না, ছোট্ট আমল, আমাদের যেটা পারি সামর্থ্যের ভিতরে, সওয়াবটা কিন্তু অনেক বড়। এই জন্য এই কাজটা করার চেষ্টা করি, আমার নিজের মতো করে নিব, যার যার মতো। এরকমভাবে জুমার নামাজের পরে একটা আমল যেটা আমাদের খুব বৈষয়িক উপকারে আসে, আল্লাহ পাকের নাম আল মু'তি হুয়াল্লাহ। কোনো ব্যক্তি ঋণী থাকে, খুব বেশি সমস্যা থাকে, সে যদি আল্লাহ পাকে এই নামটা আগে বেরো দুরূদ শরীফ 11 বার পড়া মাঝখানে 70 বার মনোযোগ দিয়ে পড়তে থাকে, আল্লাহকে ডাকে, আল্লাহ পাক দ্রুতই তার ঋণ থেকে মুক্ত করবেন এবং ওয়াসাআত দান করবেন। আল্লাহর নামের বরকত হাসিল করি। নামটা হচ্ছে আল মু'তি, পড়তে হবে আল মু'তি হুয়াল্লাহ জাল্লা জালালুহু ওয়া তাআলা শানুহু। কাজী ফাতিহাতে পড়ি আমরা পড়িয়ে থাকি, পড়ব। জুমার দিনের কতগুলি আমলের মধ্যে একটা, এখানে যেটা হইল অনেক জায়গাতেই হয় ভুল ভ্রান্তি, ইচ্ছা অনিচ্ছা। যেমন জুমার নামাজের আজানের পরে মসজিদে আসছি, এখন বিভিন্ন কথা হয়, এই বাক্স চালাও, এই মুখটা দাও, ওই কাতারে দাও, জোরে জোরে বলা হয়। যিনি বলেন উনি গুনাহগার, যদিও ভালো কাজের কথা বলতেছে কিন্তু কবিরা গুনাহে লিপ্ত। জুমার দিন আজানের পরে মসজিদে আসার পরে অন্য কোনো কথা বলার সুযোগ নাই, এটাই শরীয়তের হুকুম, কোরআন সুন্নাহর তরিকা এটাই, এটাই নির্দেশ। আমরা আবেগ করি, এতে কবিরা গুনাহ হয়। কোনো কাজ এমন থাকলে চোখে পড়ছে, চুপচাপ নিজেকে করে দেই, আওয়াজবিহীন। এবং খুতবা চলাকালীন সময় তো কথাই নেই, একদম নীরব। আজানের পরে মসজিদে আসার পরে বাড়তি কোনো কথা না হয়, এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। যে কোনো মাহলে যাই না কেন, ভালো কথাও না, অন্যদিন এই মিয়া চুপ থাকো, কথা বলো কেন, এটা একটা ভালো কাজ। জুমার দিনে এই কথাটাও অপরাধ। ইযা কুলতা লি আখিকা আনসিত ফাকাদ লাগাউতা, তুই যে কাউকে বলো মিয়া চুপ থাকো, বলে এটাও অন্যায় করলা। হাদিসে পাকে এরকম আছে, এই জন্য এটার খুব গুরুত্ব দেই। দেখেন এই যে আমি তৃতীয়টা দ্বারা খুতবা দিছি কেন? এটাই সুন্নত তরিকা। দিন দিন এই সুন্নতের রেওয়াজ কমে গিয়া মন মতো কাজ চলছে, এই নিচে দাঁড়ায় খুতবা না, পরিবেশটা করা হয়নি এরকম। প্রত্যেক বসে পরিবেশটা করি, তৃতীয়টা দাঁড়ায় খুতবা সুন্নত। এরকমভাবে নামাজের পরে নামাজের মধ্যে আমিন অনেকে জোরে বলি, দেখা দেখি। আসলে আমিন নামাজ জোরে বলা সুন্নতের খেলাফ। সুন্নত হলো চুপচাপ বলা, ফেরেশতাদের সাথে মুআফাকাত করা। ফেরেশতা চুপে চুপে বলে, তাদের আওয়াজ আমরা শুনি না। বলবো ওই রকম তরিকাই বলবো। আল্লাহ পাক আমাদের তৌফিক দেন। জুমার নামাজ না, প্রত্যেক নামাজের পরেই সুন্নতটা জায়গা বদলায় পড়া সুন্নত। যেখানে ফরজ পড়লাম সুন্নত হুবহু ওই জায়গায় না দাঁড়ানো, একটু বেশ কম করে দাঁড়ানোর চেষ্টা করা। এরকম জুমার দিন আইসা ছড়া এসে যায় না, এখানে দুজন ওখানে পাঁচজন ওই পিছনের কাতারে না, যে আসবো কাতার পূর্ণ করে বসবো। এই যে আমরা অনেকে একটা কথা খুতবার সময় বলছি, যাদের ওজর নাই বিনা কারণে জোর আসন বসছেন, এটা কিন্তু গুনাহ। কেন বলছি? বাস্তবিক গুনাহ। আপনাদের শত্রুতা আমার না, দ্বীনের একটা আমল। এই জন্য অসুস্থ যে না, অপারগ যে না, তার খেয়াল রাখতে হবে। শুধু জুমার দিন না, মসজিদে সবসময় এই আমলটা করব। অনেক ভাই মসজিদে এসে এরকম ধরে বসে থাকি, এটাও জায়েজ নাই। সুন্নতের হাত ছড়ায় বসতে হবে। আল্লাহ পাক তৌফিক দেন আমাদের সবাইকে, আল্লাহর খাঁটি বান্দাবান্দি বানায় নেন। শেষ দুইটা কথা বলি, এরপরে দোয়া। তার একটা কথা হলো এই, ও ভাই আমাদের ঈমান আছে, বলি আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকেই মুমিন, ঈমানের দাবিতে আমরা এখানে আসছি, জুমার নামাজ পড়ি আলহামদুলিল্লাহ। ঈমান তখনই গ্রহণযোগ্য হয় যখন কুফুর এর যাবতীয় কাজকে চরম ঘৃণা করা হয়। কুফুরকে যদি চরম ঘৃণা করা না হয় তার ঈমান গ্রহণযোগ্য না। মুনাফিকরা কালিমা পড়তো কি পড়তো না? মদিনায় রসুলের সঙ্গে মসজিদে নামাজ পড়তো কি পড়তো না? কিন্তু তাদের মুনাফিক, তারা জাহান্নামী, তারা মুমিন না, চিরস্থায়ী জাহান্নামী। কালিমাও পড়ছে, নামাজও পড়ছে। কেন তারা কুফুরকে ঘৃণা করে নাই? উপরে কালিমা ছিল, ভিতরে কুফুর ছিল। তাহলে কুফুর পছন্দ করার সুযোগ নাই। চরম ঘৃণা করলে ঈমান গ্রহণযোগ্য হয়, এক নম্বর কথা। দ্বিতীয় কথা, যে জিনিসটা ঘৃণা করা হয় ওটাকে মানুষ সাথে রাখে না ফেলে দেয়? ঘৃণার বস্তু ফেলে দিতে হয়। আল্লাহ নবী এই দোয়া শিখিয়েছেন, ওয়াকাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। ইয়া আল্লাহ, ঈমানকে তো খুব প্রিয় বানায় দেন, কুফরকে ঘৃণার বস্তু বানায় দেন, যেটা ছাড়ে দেয়।
কাজেই কুফুরকে ঘৃণার বস্তু মানে ফেলে দিতে হয়, এটাকে সমর্থনও করা যায় না, দিলে দিলে পালাও যায় না, সাথে রাখাও যায় না। এই যে আমাদের দেশে আমরা বসবাস করি, দেশের নাগরিক, বাধ্য সব আইন কানুন মানতে হয়, এটাই স্বাভাবিক। কিন্তু আইন কানুন যা আছে কুফুরি, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, এগুলি চলছে। আমরা এগুলির সাথে অভ্যস্ত হয়ে গেছি, ঘৃণা তার প্রতি আসতেছে না। কালিমা তো ঠিকই পড়ি, নামাজ তো ঠিকই পড়তেছি, কিন্তু ঈমান গ্রহণযোগ্য থাকতেছে না। এই জন্য প্রথম কাজ হইল এই যে ঘৃণা করা অন্তর দিয়া, এই মানতেছি, অপারগ হয়ে মানতেছি মানতেছি, তাহলে কি করতে হবে? ঘৃণা করে তো ফেলে দিতে হবে দিল থেকে। ফেলে দিয়ে এটার মোকাবেলা কোরআন সুন্নাহর আইন আমার ভিতরে, আমার পরিবারের সমাজে কেমনে চালু হয়, এই ফিকির মেহনত আমাকে সবাইকে বেলা করতে হবে, একে অপরকে দাওয়াত দিতে হবে। করতেছি বিপদে বইরা, কিন্তু ঘৃণা রাখতেই হবে, আর নাহলে ইমান গ্রহণযোগ্য না। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, এমন গ্রহণযোগ্য না যে মৃত্যুর সময় বেঈমান হয়েই মরতে হবে। এইরকম তো আমরা কেউ কামনা করি না, কেউ চাই না। আল্লাহ পাক আমাদের সহি বুঝ দেন, ইমানের সাথে বাঁচার থাকার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা কঠিন পরীক্ষা বিভিন্ন সময় ফেলেন, কঠিন পরীক্ষা আমাদেরকে না ফেলেন। সামনের সময় আসতেছে, নির্বাচনকালীন ইমানের একটা পরীক্ষা আছে, আমি কি হকের পক্ষে থাকবো না বাতিলের পক্ষে থাকবো, আমি ইমানের পক্ষে থাকবো, এটা আমার নিজের বিবেচনা আমাকে কাজ করতে হবে। আমরা যেন দ্বীনের পক্ষে সত্য সঠিক ব্যক্তি এবং এমন কোনো ব্যক্তির পক্ষেই থাকি যেই লোকটা আমাদের অভিজ্ঞতা ভালো, সৎ, যিনি হকের উপরে আছেন এবং থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দেন, আমলের তৌফিক দান। কথা আছে কোনো? দোয়া করে দিই। আল্লাহুম্মা সাল্লি।